অতীতের সমস্ত নবীরা মারা গেছেন না যান নাই? গেছেন। তাহলে আমরা সবাই মারা যাব। মারা যাওয়ার পর যখন আমরা জীবিত হব, তখন আমরা দেখব আল্লাহ, যখন কিতাব আমলনামা হাজির করা হবে, তখন দেখে বলবো, আল্লাহ আমি তো এত পাপ করি নাই, আমার আমলনামা এত পাপ কোথায় থেকে আসলো? আল্লাহ আমি তো এত পাপ করি নাই, আমার আমলনামা এত পাপ আসলো কোথা থেকে? তখন আপনি চিন্তা করবেন, তখন ফেরেশতারা আপনাকে দেখায় দিবে, বন্ধু আমার, তুমি সালাত আদায় করতে, সিয়াম পালন করতে, হজ করতে, যাকাত দিতে, জিকির করতে, এগুলো করতে, কিন্তু তোমার আমলনামায় তুমি নিজে নিজে পাপ করেছিলে অল্প, কিন্তু তোমার পাপের সংখ্যা অনেক। তাহলে জিজ্ঞেস করবেন ফেরেশতাকে, কেন আমলনামায় পাপ অনেক? তখন ওই যে ফেরেশতা বলবে, তুমি জালেমদের সমর্থক ছিলা, জালেম নেতার সমর্থন কর্তা, জালেম এমপির সমর্থন কর্তা, জালেম চেয়ারম্যানের চামচা ছিলা, তাদের সমর্থন করার কারণে, তাদের দল করার কারণে, তাকে ভোট দেওয়ার কারণে, তার আনুগত্য করার কারণে, তাকে ভালোবাসার কারণে তিনি যেই পরিমাণ পাপ করেছেন সেই পরিমাণ পাপ তোমার আমলনামায় উপস্থিত অটো, তুমি বুঝবেও না, এত পাপ তোমার আমলনামায় থাকবে। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। বাবাই মাদক বিক্রি করে, বাবাকে পুলিশে ধইরা জেল নেয়, স্ত্রী মাদক বিক্রি করে, স্ত্রী বিক্রি করতে পারে না, সন্তান মাদক বিক্রি করে, সন্তান বিক্রি করে না, ছেলে বিক্রি করে, ছেলে বিক্রি করে না, দাদি বিক্রি করে, দাদি বিক্রি করে না, নাতি বিক্রি করে, আর সমর্থন দেয় এলাকার পাতি নেতা, তাকে যোগান দেয় এলাকার সমস্ত মাদক খোরেরা, মাদক সেবনকারীরা তাকে সমর্থন দেয়, তাকে প্রোটেকশন দেয়, তাকে ট্যাকেল দেয় এলাকার সম্ভ্রান্ত লোকেরা। আছে না নাই? আপনি মাদক সেবন করেন না, মাদক খান না, কিন্তু মাদক বিক্রেতাকে প্রটোকল দেন, আপনার আমল নামায় সমান পাপ। কথা কিলার? হাদিস কিলার? আয়াত পরিষ্কার। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة عدل عند سلطان جائر أو آمر جائر। জালেম শাসকের বিরুদ্ধে হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। সামনে আসতেছে 12 ফেব্রুয়ারি নির্বাচন, হ্যাঁ ভোট নাকি না ভোট, একটা কথা আছে না?
হ্যাঁ ভোট এবং না ভোট। ৭২-এর সংবিধান থাকলেও মুসলমানের কোনো উপকার হবে না। ২৪-এর জুলাইয়ের গণ আন্দোলনের নতুন সংস্কারমূলক সংবিধান হইলেও ইসলাম এবং মুসলমানের সরিষা পরিমাণ উপকার হবে না। কারণ ৭২-এর সংবিধানও কোরআন বিরোধী, ২৪-এর গণ আন্দোলনের জনগণের যে উত্থান, জন উত্থান, সেই সংবিধানও কোরআন হাদিস বিরোধী, ইসলাম বিরোধী। কাজেই এখানে হ্যাঁ ভোটেরও কিছু নাই, না ভোটেরও কিছু নাই। রাষ্ট্র ধর্ম ইসলাম, এটা সংবিধানে থাকলে ইসলামের দুই পয়সার উপকার নাই, দুই পয়সা ক্ষতিও নাই। কারণ বিসমিল্লাহ ইসলামী মদের দোকান, এখানে মদ বিক্রি হচ্ছে, ইসলামের কোনো লাভ হবে? কথা বলেন, কোরআনের কোনো উপকার হবে? মদ বিক্রি হচ্ছে, কিন্তু দোকানের নাম বিসমিল্লাহ ইসলামিয়া মদের দোকান। ব্যানার দিলে, সাইনবোর্ড দিলে মদ বিক্রি করা জায়েজ হয়ে যাবে? কথা বলেন। ঠিক। রাষ্ট্র ধর্ম ইসলাম থাকলে ইসলাম এবং মুসলমানের সরিষা পরিমাণ উপকার হবে না। থাকতে হবে রাষ্ট্রের সংবিধান ইসলাম, থাকতে হবে রাষ্ট্রের আইন ইসলাম। তাহলে চোর চুরি করলে হাত কাটতে হবে। কত বড় নিকৃষ্ট মানুষ মসজিদের তিনটা ইউনিট চুরি করতে পারে, কত বড় নিকৃষ্ট মাদক বিক্রেতা, কত বড় মাতাল মসজিদের ইউনিট চুরি করে, ওয়াজের মাহফিলের ইউনিট চুরি করে, মসজিদের ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করে। যদি কোরআনের আইন থাকতো তাহলে তাদেরকে ধরে তাদের হাত কেটে দেওয়া হতো। দ্বিতীয় দিন ১০০০ বছর পর্যন্ত কোনো দিন আর কোনো ব্যক্তি মসজিদের মাইক ইউনিট তো দূরের কথা, মসজিদের ক্যাশ বাক্স তো দূরের কথা, কোনো দিন কোনো এলাকায় একটা চুরি হইতো না। ঠিক না বেঠিক? এজন্যে রাষ্ট্র ধর্ম ইসলাম, এটা ইসলাম এবং মুসলিমদের কোনো উপকার হয় না, হবে না। হইতে হবে রাষ্ট্রের সংবিধান ইসলাম। কথা বুঝাইতে পারছি? এজন্যে ১২ই ফেব্রুয়ারি হ্যাঁ ভোট এবং না ভোট মুসলমানের কোনো উপকার হবে না। عن جابر رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال سيد الشهداء حمزة بن عبد المطلب ورجل قام إلى إمام زائر فأمره ونهاه فقتله। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাইয়্যিদুশ শুহাদাই হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হামজা ইবনে আব্দুল মুত্তালিব, ওয়া রাজুলুন কামা ইলা ইমামি, আর একজন ব্যক্তি শাসকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুয়াখোরদের বিরুদ্ধে, মদখোরদের বিরুদ্ধে, ইয়াবা গাঁজা বিক্রেতার বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, জালেম এমপির বিরুদ্ধে, জালেম সচিবের বিরুদ্ধে, জালেম মন্ত্রীর বিরুদ্ধে, জালেম এসপি, ওসি, ডিসির বিরুদ্ধে, জালেম প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, ওয়া রাজুলুন, যদি একজন ব্যক্তি কামা, দাঁড়িয়ে যায়, ইলা ইমামি, ওই দায়িত্বশীলের বিরুদ্ধে, জাইর ফামারাহু ওয়া নাহাহু ফাকাতালাহু, অন্যায়ের বিরুদ্ধে বলার কারণে যদি ওই বাতিল শক্তি ফাকাতালাহু, তাকে হত্যা করে, তাহলে সে শহীদদের সমপরিমাণ নেকি পাবে। সুবহানাল্লাহ। শুধু শহীদদের সমপরিমাণ নেকি পাবে না, সে সাইয়্যিদুস শুহাদা, শহীদদের সর্দার হবে। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من جاهدهم بيده فهو مؤمن، ومن جاهدهم بلسانه فهو مؤمن، ومن جاهدهم بقلبه فهو مؤمن، ليس وراء ذلك من الإيمان حبة خردل। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, অন্যায় দেখলেই হাতে বাধা দিবেন। এখন আপনি বাধা দিবেন কিভাবে? আওয়ামী লীগ ক্ষমতায় গেলে আওয়ামী লীগের চামচারা এলাকায় মাদক বিক্রি করে, বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির নেতারা, চামচারা তাদের প্রটোকলে মাদক বিক্রি করে। তো আপনি ইমাম, আপনি সাধারণ জনগণ, আপনি তো মাদক বিক্রেতাকে কিছু বলতে পারবেন না, মাদক সেবনকারীকে, নেশা বিক্রেতাকে, নেশা সেবনকারীকে কিছু বলতে পারবেন না, কারণ তারা তো নেতার প্রটোকলে চলে, আপনার তো কোনো রাজনৈতিক শক্তি নাই। বেশি বললাম? বেশি বললাম? মান জাহাদাহুম, তুমি তার বিরুদ্ধে লড়াই করবে, বিয়াদিহি, হাত দ্বারা, ফাহুয়া মুমিন, তাহলে তুমি মুমিন। ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি, তুমি তাদের বিরুদ্ধে লড়াই করবে জবান দ্বারা, ফাহুয়া মুমিন, তবে তুমি মুমিন। ওয়ামান জাহাদাহুম বিকালবিহি ফাহুয়া মুমিন, তুমি তাদেরকে ঘৃণা করবে, তাদের বিরুদ্ধে সমালোচনা করবে, তাদের বিরুদ্ধে তুমি গোপনে গোপনে শক্তি তৈরি করবে, তাহলে তুমি মুমিন। লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান, এগুলো ঈমানের কাজ, ঈমানের দাবি। হাব্বাতু খরদালিন, যদি তার বিরোধিতা করে, মুখেও অন্তরে হাতে কোনোভাবেই বাধা দিলেন না, তাহলে বুঝতে হবে হাব্বাতু খারদালিন, আপনি তাদের পক্ষে চলে গেলেন, আপনার অন্তরে সরিষা পরিমাণ ঈমান নাই। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহ আইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই রবের হাতে আমার জীবন, ওই রবের কসম করে বলছি, লা তা'মুরুন্না বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবা, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, অসৎ কাজের বাধা দিবা, আও লা ইউশিকান্নাল্লাহ, যদি তুমি বাধা না দেও, নিষেধ না করো, তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসবে গোটা জাতির উপর, গোটা সমাজের উপর, গোটা দেশের উপর। ওই গজবে ভালো মানুষও ধ্বংস হবে, ওই গজবে পরহেজগার ধ্বংস হবে, ওই গজবে পাপী অন্যায়কারীরাও ধ্বংস হবে। তখন কারো দোয়া কবুল হবে না। কথা কি বুঝাইতে পারছি? সময় থাকতে বাধা দিতে হবে। শায়তানুন আখরাজ। আমি বলতে চাই, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম মহিলা সাহাবা, তাকে আবু জাহেল তীর দিয়ে তার লজ্জাস্থানে আঘাত করতে করতে, আক্রমণ করতে করতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমি স্মরণ করিয়ে দিতে চাই খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তাকে উপর করে বেঁধে, তার হাতে বেঁধে, তার পায়ে বেঁধে, তার কোমরে বেঁধে জ্বলন্ত আঙ্গার, গরম উত্তপ্ত বালুর উপরে জ্বলন্ত আঙ্গার দিয়ে তাকে উবুর করে শোয়াইয়ে তার পিঠের উপরে বিশাল আকারের পাথর দিয়ে চেপে রাখা হতো, তার শরীরের উপরে পাথর চেপে রাখা হতো, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে বলতেন, সৎ কাজের পক্ষে বলতেন, তাওহীদের দাওয়াত দিতেন, তাওহীদের উপরে স্থির ছিলেন। তার নাম খাব্বাব, তার নাম খাব্বাব। এই জ্বলন্ত আঙ্গার তার শরীরের ভিতরে ঢুকে যাইত, শরীর থেকে রক্ত, গোস্ত, পানীয়, চর্বি ঝরে পড়তো, অঙ্গার নিভে যাইত, শরীরের ভিতরে অঙ্গার ঢুকে যাইত।
সুবহানাল্লাহ বলবেন না? কথা কি বুঝেন আমার? কথা কি বুঝতে পারছেন? সেই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তারপরেও ঈমানের উপরে স্থির ছিলেন, সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজের বাধা দিতেন, অন্যায়ের বিরুদ্ধে বলতেন, জালেমদের পক্ষ যাইতেন না। সেই খাব্বাব সব সময় চাদর দিয়ে নিজের শরীরটাকে ঢেকে রাখতেন, যেন তার ক্ষতচিহ্ন দেখা না যায়। সেই খাব্বাবের জীবন থেকে আমার জীবন মূল্যবান নয়, সেই আমির হামজার জীবন থেকে আমার জীবন মূল্যবান নয়, সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমার জীবন মূল্যবান নয়, সেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমার জীবন মূল্যবান নয়, ফেরাউনের স্ত্রী আসিয়ার জীবন থেকে আমার জীবন মূল্যবান নয়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আল্লাহর নিকট আমার জীবন মূল্যবান নয়। আমার আপনার জীবন তখনই মূল্যবান যখন আমরা আল্লাহর জন্যে, আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্যে এই জমিনে দ্বীনের কাজ করে যাব, অন্যায়ের বিরুদ্ধে বলবো, ন্যায়ের পক্ষে বলবো। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? তাহলে এই সমাজের প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব মসজিদের তিনটা ইউনিট কোন বাবাখোর চুরি করেছে সেটা খুঁজে বের করা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি জানি, আমি বিশ্বাস করি, বর্তমানে যারা সমাজের দায়িত্বে আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, যদি সরিষা পরিমাণ আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন, পরকালকে বিশ্বাস করেন, যদি এই কোরআনের প্রতি সরিষা পরিমাণ মহব্বত থাকে, তাহলে খুঁজে খুঁজে বের করবেন কোন মাদক সেবনকারী, কোন বাবাখোর, কোন চোর মসজিদের তিনটা ইউনিট চুরি করলো, খুঁজে বের করবেন। রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের পর থেকে এই ডুমনি টেকপাড়া সমাজে একটা বাবাখোর, একটা মদখোর, একটা নেশাখোর প্রকাশ্যে চলাচল করতে পারবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? যদি এই কথার উপরে থাকতে পারেন, তাহলে আল্লাহ বলছেন বিআন্নাল্লাহুমুল জান্নাহ, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। তোমাদের চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আল্লাহ তোমাদের জান্নাত দিবেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহ রাসূল কথা বলেছেন, যখন অন্যায় দেখবে প্রথমে কি দিয়ে বাধা দিতে হবে? কথা বলেন, হাত দিয়ে, তারপরে জবান দিয়ে, তারপরে ওয়াজালিকা আদআফুল ঈমান, এটা দুর্বল ঈমানের কাজ। হাত দিয়ে বাধা দেওয়ার জন্যে শক্তি দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে শক্তি কোথায় থেকে? মাদক বিক্রেতা জালেম জুলুম করে, চোর চুরি করে, অন্যায়কারীকে প্রশ্রয় দেয়, তারা যদি রাষ্ট্রের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত ট্যাকেল পায়, শক্তি পায়, তাহলে আমরাও রাষ্ট্রের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত শক্তি দরকার আছে না নাই? আছে না নাই? আশা করি বুঝতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, প্রথম বাধা দিবে হাতে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, লাভার বয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে বসে আড্ডা দেয় না, দেয় না? ওই রাস্তা দিয়ে এমপি যায়, মন্ত্রী যায়, সচিব যায়, ডিসি যায়, এসপি যায়, আইজিপি যায়, কেউ কিচ্ছু বলে না। বলে? বলে? কারণ তারা কেউ মুমিন নয়, তারা কেউ মুমিন নয়। বাতেলের বিরুদ্ধে কেউ কথা বলে না, সবাই বাতেলের পক্ষেই থাকে। জালেমের বিরুদ্ধে কেউ কথা বলে না, সবাই জালেমের ছত্রছায়ায় থাকে। দুনিয়ায় সুখ ভোগ করতে চায়, আরামায়েশ করতে চায়। কেউ সরিষা পরিমাণ দুনিয়াবি ক্ষতি হোক এটা কেউ চায় না রে ভাই। আমাদের দেশে আবাসিক হোটেলে জেনা, ব্যভিচার চলে না? চলে না? চলে। ওই অনুমতি কি আমি দিছি? আমি দিছি? কে দিছে? সরকার। তাহলে আপনি জেনা করেন না, কিন্তু আপনি জেনা না করেও জেনার পাপে পাপী, তাদেরকে সমর্থন করার কারণে। ওয়াজ, এত ওয়াজ লাগে না, কপালে হেদায়েত থাকলে গাড়ির গাড়ি কিতাব পড়তে হয় না, দুই একটা কথাই যথেষ্ট। হেদায়েত খুঁজতে হয়, হেদায়েত চাইতে হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বুঝাতে গিয়ে বললেন, বিরাট জাহাজ, নৌকা, লটারি ধরে তারা জাহাজের টিকিট পাইল। যখন জাহাজে উঠল, তখন নিচের তলার লোক আর উপরের তলার লোক, নিচের তলার লোকগুলো যখন উপরের তলায় পানি উঠাতে যায়, উপরের তলার লোকেরা দেয় না। কথা বুঝছেন? কি বুঝলেন? টিকিট ধরলো লটারিতে, নৌকার জাহাজের টিকিট পাইল, উপরের তলা এবং নিচের তলা, উপরের তলা নিচের তলা। নিচের তলার লোকেরা উপরের তলায় যায় পানি উঠানোর জন্য, পানি আনার জন্যে। এখন উপরের তলার লোকদের এটা সহ্য হয় না, উপরের তলার লোকেরা দেয় না, দিবে না। আচ্ছা, একদিন দুই দিন তাদের পানির প্রয়োজন না ভাই? আচ্ছা, তারা কি করলো? পানি তো প্রয়োজন, তাহলে তারা কুঠার সংগ্রহ করলো। এবার কি করবে? নৌকার তলা ছিদ্র করে দিবে। পানি প্রয়োজন, বাঁচতে হবে। নৌকার তলা ছিদ্র করলেই তো পানি আসবে, ঠিক না? এখন উপরের তলার লোকেরা দৌড়ায় নিচে আসলো, ভাই কি করো, কি করো, কি করো, কেন তলা ছিদ্র করো? আচ্ছা, তোমরা তো দেও না পানি আনার জন্যে, উপরের তলায় যাইতে দাও না, পানি আনতে দাও না, তাহলে আমাদের পানির প্রয়োজন, তাই আমরা তলা ছিদ্র করব, তোমরা তোমাদের উপরের তলা নিয়ে থাকো, আমরা আমাদের নিচের তলা নিয়ে থাকি। উপরের তলার লোকেরা বলল, আরে বোকা, এই তলা ছিদ্র করলে তো তুমি আমি সবাই ডুবে মরব। তারা বলল, আমরা তো জানি ওই যে তলা ছিদ্র করলে আমরাও মরব, তোমরাও ডুবে মরবা। ঠিক তলা ছিদ্র করলে যেরকম সবাই ডুবে মরবে, সামর্থ্য থাকার পরেও, সুযোগ থাকার পরেও যারা মাদকের বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, বেনামাজির বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, বেপরদাশীল নারীর বিরুদ্ধে, অন্যায় অপকর্মের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, রাষ্ট্রীয় জুলম, রাষ্ট্রীয় সিন্ডিকেট, রাষ্ট্রীয় টেন্ডারবাজের বিরুদ্ধে বলে না, যখন আল্লাহর